মেয়েদের পায়রা হাটে এসছে এখন। তো এদিকে মনে হয় সব হাঁস মুরগির বাজার, হাঁস মুরগির বাজার ভাই এদিকে, এদিক দিয়ে ঢুকে এখানে ছাগলের হাট, তারপর হাঁস মুরগি, এখানে মুরগির বাজার, ওই হাঁসের বাজার, তারপর সামনে হয়তো পায়রার বাজার। এগুলো কি ভাই? তো চ্যানেলে নতুন থাকলে ওটা সাবস্ক্রাইব করে নিও।
Offer offer offer, mobile glass গার্ডের অফার। মোবাইলের গ্লাস গার্ড মাত্র তিরিশ টাকায়।
দাদা লাল সিরাজের মধ্যে হবে? হ্যাঁ সিঙ্গেল। আরে কালোটা কি?
কোনটা? এই কালোটা
হ্যাঁ
ওইটা আর এইটা দুটো মিলে কত?
কি আছে ওটা? মদ্দা। ওর ডাক দেখানো যাবে একটু? ওর ডাক দেখানো যাবে? অন্য একটা মেয়ে পায়রা দিয়ে।
আরে লস পঞ্চাশ টাকা দেবো না, পঞ্চাশ টাকা তোমার নিতে হবে না। পঞ্চাশ টাকা ছেলে হবে তো? ছোট ভাইয়ের কাছ থেকে পঞ্চাশ টাকা পাবো।
না বাড়া, ওই মদ্দাটা নিয়ে
ব্যাগ নিতে পারা, ব্যাগ
সিরাজ
টাকা তো
দাঁড়া দাদা একটা সিরাজ হবে মেল?
মেল হ্যাঁ লাল আছে।
দেখি একটু ডাক দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ আকাশ মধ্যে দিয়েছে।
দেখি।
আমি আসছি, হ্যাঁ পঞ্চাশ টাকা পরে খরচা করে রাখ।
সিরাজ পায়রা ছিল ওখানে। আয় দেখি অপুদার ডাক। দাদা সিঙ্গেল সিরাজে মদ্দা, এটা ডাক দেখানো যাবে?
দেখতে হবে,
ডাক তো দেখতে হবে। আরে আমার কাছে একটা মেয়ে আছে।
দেখতে গেলি পাগল করে দেবে একদম।
বলো কত নেবা? কত নেবা? দেখো কত নেও ঠিক করে বলো, তোমারও থাকুক আমারও থাকুক।
পায়রা পায়রা তুমি দেখে নেবা, তুমি কি এমনি পায়রা না দেখে নেবা?
ঠিক আছে তুমি দেখো, যদি ঠিকঠাক বলো নিয়ে যাবো।
বলো বলো তুমি বলো।
একদম সাতশো টাকা দেবো। সাতশো দেবো।
আটশো টাকা দেবো।
হ্যাঁ সাতশো।
আটশো টাকা লাগবে।
চলো বলি বলো।
বিরাট মদ্দা মানে পাগল হয়ে গেলাম।